সোনা বধুর মুখের হাসি যেন পূর্ণিমা শশী।
ছিল অনেক মজা। এভরিওয়ান, এই হচ্ছে আমার লুক আজকে। আমরা যাচ্ছি বার্লিনে প্রোগ্রামে। Patrick, how do I look?
Very good. Look, my wife, খুব সুন্দর।
ইয়েস, সো এই হচ্ছে আমার হেয়ার, এই হচ্ছে আমি, and
Yeah. Doesn't even look like you're pregnant.
<laughs> Yes.
যদিও বর্ষবরণ বা চৈত্র সংক্রান্তির প্রোগ্রাম, তারপরেও কিন্তু আমি কালো রঙের শাড়ি পরেছি, কারণ আমার কোনো ব্লাউজ ফিট হচ্ছিল না। যে ব্লাউজটা ফিট হয়েছে সেটার সঙ্গেই ম্যাচিং করে আমি শাড়ি পরেছি। আর মামা মামি অলরেডি চলে এসেছে আমাকে পিক করতে, কারণ আজকে প্যাট্রিক যাচ্ছিল না, তাই শুধু আমি আর ইহান যাচ্ছিলাম মামা মামির সঙ্গে। অ্যান্ড দেখতে দেখতেই আমরা প্রোগ্রামে চলে এসেছি এবং প্রোগ্রাম শুরু হওয়ার কথা ছিল দুপুর 2টায়, আমরা এসেছি একদম সময় মতন, কিন্তু তখনও প্রোগ্রাম শুরু হয়নি, গোছাগুছি চলছিল এবং একটু একটু করে মানুষ আসছিল। তো যাই হোক, সুন্দর কিছু ব্যানার আছে এখানে, তো ভাবলাম একটু ছবি তুলি। এটাই হয়তো লাস্ট সুযোগ পেট ছাড়া ছবি তোলার। চেষ্টা করেছি যথেষ্ট পেট ঢাকার, মানে যারা যারা আমাকে চেনেন ব্যক্তিগতভাবে তারা এসে আমাকে জিজ্ঞেস করেছেন এবং তাদের সবার সঙ্গেই আমি শেয়ার করেছি যে ইয়েস, আমি প্রেগনেন্ট। যাই হোক, প্রেগনেন্সিতে কাপড় চোপড় যে গায়ে লাগে না, এটা বিশাল একটা যন্ত্রণার জিনিস, কারণ আপনি মন মতো জিনিস পরতে পারবেন না, স্পেশালি আপনি যদি দেশের বাইরে থাকেন। এই যে দেখেন, বর্ষবরণ অনুষ্ঠানে আমি পরেছি কালো শাড়ি। তো যাই হোক, অলরেডি লোকজন চলে এসেছে, বিভিন্ন ধরনের কাপড়ের স্টল বসেছে, খাবার দাবারের স্টলও খুব সুন্দর চলছে, সবাই মিলে অনেক মজা করছে, গল্প করছে, আড্ডা দিচ্ছে, কেনাকাটা করছে। এই যে বছরে দুই একবার এরকম একটা পরিবেশ পেতেই কিন্তু আমরা এসব প্রোগ্রামে আসি।
এটা ভাল লাগছে? আগে ওইটা খাও, যদি ওইটা তোমার ভালো লাগে শেষ করতে পারো, আবার কিনে দিব। হ্যাঁ, ছিল অনেক মজা।
মজার মজার কিছু খাবার দাবার খেয়ে আমরা চলে গেলাম ভেতরে, যেখানে সাংস্কৃতিক অনুষ্ঠান হচ্ছিল এবং আমাদের ছোট্ট ছোট বাচ্চারাও খুব সুন্দর করে এই প্রোগ্রামে অংশগ্রহণ করেছিল।
আনন্দ প্রকাশ করেন, আর সেই আনন্দ দেখতে পেলাম রিধির নাচে। সুন্দর পরিবেশনার জন্য রিধিকে শুভেচ্ছা।
সোনা বধুর মুখের হাসি যেন পূর্ণিমা শশী, সোনা বধুর মুখের হাসি যেন পূর্ণিমা শশী, হাসিতে হইলাম পাগল।
নাচিতে হইলাম পাগল, ঘরে থাকতে দিলা না। মনে তো মানে না, দিলে তো বোঝে না। মনে তো মানে না, দিলে তো বোঝে না।
এই দ্বিতীয় প্রেগনেন্সিটা আমার প্রথম প্রেগনেন্সির থেকে অনেক আলাদা। তারপরও আমি চেষ্টা করেছিলাম আজকের এই অনুষ্ঠানটাতে বেশ মজা করতে এবং আলহামদুলিল্লাহ আমি পুরো অনুষ্ঠানে সুস্থ ছিলাম। সাংস্কৃতিক অনুষ্ঠানের পালা শেষ হলো, এখন মোটামুটি সব টপগুলি বন্ধ হচ্ছে। বাট এই প্রোগ্রামটার একটা বড় আকর্ষণ ছিল, সেটা হচ্ছে এন্ট্রি টিকিটের সঙ্গে কিন্তু খাবার দাবারের ব্যবস্থা ছিল। ভাই, আমরা হলাম সেই বাঙালি যে বাঙালি বলতে পারি খাইতে গেছে বাপের সম্পত্তি। পেট পূজা তো করতেই হবে, সারাদিন অনেক নাচানাচি, গান বাজনা, আনন্দ উৎসব হলো। সো এই ছিল আজকের ভ্লগ। ভালো থাকবেন।